প্রেমে অনেক সময় একটা অধ্যায় থাকে যখন মানুষ আরেকটা মানুষের প্রেমে পড়ে যায় অনেক প্রেম তখন অনেক প্রত্যাশা থাকে তাই না তো প্রত্যাশার পূরণ না হলে কি হয় অভিমান কষ্ট যখন অনেক বড় ভুল হয়ে যায় তখন কিন্তু কষ্টটা অনেক বড় হয়ে যায় কিন্তু এমনও তো হয় যে আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি ভালোবাসেন কিন্তু সে যে কষ্টটা দিয়েছে সেই কষ্টটা আপনি পুষে রাখছেন আপনি কষ্টে চুরমার হয়ে যাচ্ছেন কিন্তু আপনি ভালোবাসাটা থেকে নিজেকে মুখ ফেরাতে পারছেন না এই অনুভূতিটা হয় না যে একজন মানুষকে ভালোবাসি আবার একজনকে ঘৃণাও করি একই সাথে এই অনুভূতিটা আসলে কেমন যে একটা মানুষকে ভালোবাসি আমি জানি যে আমি তাকে ভালোবাসতে হয়তো চাই না কিন্তু তাও ভালোবাসছি এরকম একটা নিয়ে লিখেছি গানটা লেখা প্রায় সাত আট মাসের বেশি হয়ে গেছে অনেক আগে লেখা রিলিজ করতে একটু দেরি হয়ে গেল গানটা স্যাড ব্যালেড গান আমি তো আসলে গত বিশ বাইশ বছরের স্যাড জন্যই আপনাদের কাছে বেশি ভালোবাসা পেয়েছি অনেক গান করেছি কিন্তু আমার বলা যায় সো যখন গানটা লিখেছি তখন মনে হচ্ছে যে কি নিয়ে লেখা যায় কারণ এত গান আমি লিখেছি আমার আশেপাশে কত ভালো ভালো গীতিকাররা লিখেছে প্রেম নিয়ে কি নিয়ে লেখা যায় আমার যেটা মনে হয়েছে প্রেমের কোন অংশটা নিয়ে গান লেখা হয়নি সেরকম একটা অংশ খুঁজে বের করার চেষ্টা করি সো আমার যেটা মনে হয়েছে প্রেমে অনেক সময় একটা অধ্যায় থাকে যখন মানুষ আরেকটা মানুষের প্রেমে পড়ে যায় অনেক প্রেম তখন অনেক প্রত্যাশা থাকে তাই না সো প্রত্যাশার পূরণ না হলে কি হয় অভিমান কষ্ট যখন অনেক বড় ভুল হয়ে যায় তখন কিন্তু কষ্টটা অনেক বড় হয়ে যায় এটা এমনও তো হয় যে আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি ভালোবাসেন কিন্তু সে যে কষ্টটা দিয়েছে সেই কষ্টটা আপনি পুষে রাখছেন আপনি কষ্টে চুরমার হয়ে যাচ্ছেন কিন্তু আপনি ভালোবাসাটা থেকে নিজেকে মুখ ফেরাতে পারছেন না না এই অনুভূতিটা হয় মানুষকে ভালোবাসি আবার একজনকে ঘৃণাও করি একই সাথে এই অনুভূতিটা আসলে কেমন যে একটা মানুষকে ভালোবাসি আমি জানি যে আমি তাকে ভালোবাসতে হয়তো চাই না কিন্তু তাও ভালোবাসছি এরকম একটা ফিলিং থেকে গানটার চিন্তাটা আসে আর আমার যেটা মনে হয় এই গানের নাম হচ্ছে একা ঘোরামা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ওয়ার্ড হচ্ছে অবহেলা সো এই গানটা আপনারা যখন শুনবেন বাংলাদেশে যারা শুনবেন একাই শুনতে হবে কারণ কিছু গান আছে সবাই মিলে হুল্লোড় করে শুনতে হয় কিছু গান একা আন মানে নিজের মনের মাঝের ওই জায়গাটায় চলে যাওয়ার জন্য শুনতে হয় এটা সেই গান এই গান হয়তো মোড়ে মরে বাঁচবে না এই গান হয়তো নিয়ে অনেক ধুমধাম হবে না কিন্তু যেটা হবে অসংখ্য মানুষ একা ঘরে বিশ্বাস কারণ এই অবহেলার এই চিন্তাটা ফিলিংটা সবার মাঝেই কম বেশি হয়তো জীবনে এসছে আর যেটা হয় আমি গত বিশ বাইশ বছরে অনেক গান করে যেটা বুঝতে পেরেছি আমরা এখন পুঁজিবাদের সমাজে বসবাস করি তো আমরা কাটতি খুঁজি কিন্তু কাটতে খুঁজতে যে যে জিনিসটা হারিয়ে ফেলি আমাদের শ্রোতা ভক্তদের সাথে একটা বন্ধন যেটা হয় কি একটা গান যখন লিখি সুর করি বা মিউজিক করা শেষ হয় অনেক ইমোশনের ব্যাপার এই ইমোশনটা যখন গানের মধ্যে আমরা ঢেলে দেই সেটা যখন একজন শ্রোতা তার কানে শোনেন সেটা তার ভেতরে যখন দাগ কাটে তখন আমার সাথে তার একটা অদৃশ্য বন্ধন তৈরি হয় এই বন্ধনটা যুগ যুগ ধরে থাকে কিন্তু একটা গান অথবা দশটা গানের জন্য সো কাটতির জন্য অনেক গান হয় মিলিয়ন মিলিয়ন ভিউ হয় কিন্তু ওই মিলিয়ন ভিউ এর মাঝে কিন্তু ওই বন্ধনটা আসলে তৈরি হয় না সো আমি আসলে যশ খ্যাতি এত পেয়েছি আমি কাটতি চাই না সেটা আমি বলছি না কিন্তু আমি আসলে এই জায়গাটাতে খুব বেশি আমার প্রেম যে আমার এই গানটা কি আমার ভক্ত শ্রোতাদের মনে আমার সেই বন্ধনটা তৈরি করবে কিনা কারণ আমি যা ফিল করেছি লিখেছি সেটা ওনারা বুঝতে পারছেন কিনা আমি ধন্যবাদ জানাবো স্মৃতিকে এত সুন্দর একটা প্রজেক্ট অর্গানাইজ করার জন্য ওর সাথে আমার অনেকদিন ধরে কাজ করার কথা ছিল কিন্তু এই প্রথম কাজ হলো সো খুবই গুণী শিল্পী থ্যাংক ইউ স্মৃতি ফর দিস ইনভিটেশন আর আনোয়ার ভাইকে ধন্যবাদ অনেক বছর ধরে উনি বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে কাজ করছেন আমি খুবই ঘর কোনো মানুষ খুব বেশি কাজ খুব বেশি বেশি নতুন মানুষের সাথে করা হয়নি কিন্তু উনি ভেরি পারসিস্টেন্ট ছিলেন সো থ্যাঙ্ক ইউ ভেরি মাচ এত সুন্দর আয়োজনের জন্য আর সাজিদের কথা কি বলবো আমি আমার ক্যারিয়ারের প্রথম দশ বারো বছর শুধু একা নিজের সুরে গান করতাম তারপরে সাজিদ আসার পরে আমার জীবনটা একটু সহজ হয়ে গেল তার চেয়ে অসম্ভব বেশি রকম পরিশ্রম দিতে হয় মিউজিকটা ট্র্যাক রেডি করতে মিক্স করতে মাস্টার করতে সো সাজিদ আসাতে আমার সেই কাজটা অসম্ভব সহজ হয়ে গেছে আর আমার আমার ধারণা না আমার বিশ্বাস আমার গলার মিক্সিংটা আমার জীবদ্দশায় সাজিদের চেয়ে ভালো কেউ করতে পারেনি পারবেও না আমি আই এম গ্রেটফুল দ্যাট হি একজিস্ট যেটা হয় কি আমরা আর্টিস্ট আর সেলিব্রিটি দুটোর মাঝে কিন্তু একটা তফাত তৈরি করে ফেলি যেরকম আপনারা আমাকে দেখছেন অ্যাজ আ সেলিব্রিটি তাহসান আপনারা এত মানুষ এসছেন এই যে একশো ক্যামেরা এটা কিন্তু সেলিব্রিটি তাহসানের জন্য এসছে আর্টিস্ট তাহসানের জন্য কয়জন এসছেন তাই কি আসলে এটা আমি বিশ্বাস করব তখনই যখন আপনাদের নিউজের শিরোনাম এই গান নিয়ে হবে এবং আমার পার্সোনাল লাইফে এখন কি করছে তাই না সো আমি যেটা বলতে যাচ্ছিলাম আর্টিস্ট সেলফও আছে সেলিব্রিটি সেলফও আছে আমাদের আমি যখন গান শুরু করি অনেক মানুষ আমার গান শুনে কিন্তু আসলে দেখি যে মানে যে সময় অনেক হিট গান হয়েছে শুরুতে আলো প্রেমাতা আলিরশা তখনও কোন অ্যাওয়ার্ডে নমিনেশনও পায় না আমি তখন বুঝতাম না ব্যাপারটা যে কি ঘটনা কি এই গান তো বাংলাদেশের সবাই শুনছে এই বছরের সবচেয়ে হিট গানের মধ্যে এটা